সমাবেশে জামায়াত আমির শফিকুর রহমান বলেছেন, যদি আল্লাহর ইচ্ছায় ও জনগণের ভালোবাসায় জামায়াত থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি মন্ত্রী ভবিষ্যতে সরকারি কোনো প্লট গ্রহণ করবেন না, কোনো এমপি ও কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়িতে চড়বেন না, কোনো এমপি মন্ত্রী নিজের হাতে কোনো টাকা চালাচালি করবেন না, কোনো এমপি ও মন্ত্রী যদি তার কোনো নির্দিষ্ট কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য থাকবেন। আপনারা এমন কথা সাহস করে বলতে পারবেন? BNP র এই সাহস আছে?
100 বার শুনেন, আমি ডক্টর শফিকুর রহমান সাহেব উনি যে বক্তব্য দিয়েছে, উনি তো এমপি ছিলেন না, এবং এমপি না থাকার ফলশ্রুতিতে বাংলাদেশে এমপিদের যে সমস্ত কর্মকাণ্ড ওনার সে সম্পর্কে ধারণা নাই। বাংলাদেশে এমপিদের ট্যাক্স ফ্রি গাড়ি, আমি ব্যক্তিগতভাবে ট্যাক্স ফ্রি গাড়ি চাই না। আমি ব্যক্তিগতভাবে যখন পার্লামেন্টে ছিলাম, ট্যাক্স ফ্রি গাড়ির পরিবর্তে আমরা চাই যে আমাদের সরকারি পুল থেকে গাড়ি দেওয়া হোক। আমাদের যেটা ন্যায্য প্রাপ্য অধিকার, আমি তো রিক্সায় করে সাইকেলে করে তো সংসদ ভবনে যাব না, বা সচিবালয়ে যাব না, বা বিভিন্ন দপ্তরে যাব না, আমাকে প্রোটোকল দিচ্ছেন এমপির অ্যাবাভ সেক্রেটারি। তো আজকে তখন আমরা বলেছিলাম যে আজকে এতে সরকারের ব্যয় বাড়বে, এতে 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 সরকারের ব্যয় বাড়বে।
আপনাদের কেউ কেউ তো প্লট চেয়েছিল। জি,
সরকারের প্লট শুধু আজকে নতুন, এটা পাকিস্তান আমল থেকে প্রিভিলেজ হিসাবে আপনার বিচারপতি, সচিব সহ এ ধরনের নাগরিকদেরকে আপনার প্রিভিলেজ হিসাবে প্লট দেওয়া হয়। তো এমপিদের প্লটটা শুধু আপনার নিউজের হেডলাইন হয়, কিন্তু আপনার বিচারপতিরা প্লট পায়, সচিবরা প্লট পায়, সচিব তো দূরের কথা, ডেপুটি সেক্রেটারি, প্রশাসনের কর্মকর্তা, পুলিশের আইজিপি, পুলিশের কর্মকর্তারা, সাংবাদিক, শীর্ষ সাংবাদিকরা, তারাও আপনার বিশেষ কোটায় প্লট পেয়ে আসছে।
তার মানে আপনারা চান প্লট এবং গাড়ি চান?
তার মানে আমি বলি, তার মানে শুনেন, আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে নিকোল, যে পৃথিবীতে আপনি দুর্নীতি কমাতে চান, দুর্নীতি রোধ করতে চান, এক্ষেত্রে কোনো দলের দ্বিমত নাই। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে একেবারে স্পষ্টভাবেই যে যারা সৎ জীবনযাপন করবে তাদেরকে আল্লাহ পাক দুনিয়া এবং ইহকাল এবং পরকালে উভয় জায়গাতে তাদেরকে পুরস্কৃত করবে। তো আমার কথা হচ্ছে যে আপনি ইউরোপের খবর দেখেন, যে সমস্ত গণতান্ত্রিক বিশ্ব, আপনি নিউজিল্যান্ডের খবর দেখেন, অস্ট্রেলিয়ার খবর দেখেন, ইউকের খবর দেখেন, পার্লামেন্টের সেখানকার মেম্বারদের সুযোগ সুবিধা কতটুকু, আর বাংলাদেশের পার্লামেন্ট মেম্বাররা কি সুযোগ সুবিধা পাচ্ছে। আপনি কোয়ালিটি পার্লামেন্ট যদি গঠন করতে চান, একজন ব্যারিস্টারকে নিয়ে যাবেন, একজন আইনজ্ঞকে নিয়ে যাবেন, সে প্রতিদিন যদি সুপ্রিম কোর্টে উপস্থিত থাকে তার প্রতিদিন লক্ষ লক্ষ টাকা আয় করে। পার্লামেন্টে গিয়ে সে যদি 5 ঘন্টা সময় দেয়, তার আয় কতটুকু? 500 টাকা। একজন পার্লামেন্টে উপস্থিত থাকলে, যেদিন অধিবেশনে উপস্থিত থাকলে তার মজুরি দেওয়া হয় 500 টাকা, ঠিক আছে না? তো এইটা আমি মনে করি যে উনি যে বিষয়গুলো বলেছেন এইগুলো জাস্ট আপনার মানে জাতীয় সমস্যা সংকট নয়। আপনি ন্যাম ভবনে থাকবেন না, ন্যাম ভবনটা তো করা হয়েছে সংসদ ভবন সদস্যদের থাকার জন্য, যেন তারা দ্রুত আপনার হেঁটে হলেও সংসদ ভবনে যেতে পারে। তো সুতরাং এই বিষয়গুলো উনি কি উদ্দেশ্যে বলেছেন, কেন বলেছেন আমি বলতে পারবো না।
জি
তবে আমাদের যে মূল সংকট, দেশে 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 আপনার দুর্নীতি আছে, সারা পৃথিবীব্যাপী দুর্নীতি আছে, আমাদের দেশের দুর্নীতির শীর্ষ পর্যায় থেকে আগে কমাতে হবে।
জি।